নমস্কার, খেলাঘরে রান্নাঘরে সবু লোককে স্বাগত জানাও। আজকে গোটায় নূয়া রেসিপি নিয়ে এসছো, পনির কোপ্তার রেসিপি। পনিরের অনেক রকম রেসিপি হয়, তো আজকে ভাবনু তোমার মেনকার সাথে পনির কোপ্তা শেয়ার করো। তার দিশরু কি কি নাগেড়ে দেখো। প্রথমে দুটা আলুকে সিদ্ধ করে নিছ, তারপরে পনির নিয়ে নিছ 100 গ্রাম মতন হবে। তো ময়দা নাগবে, 2 চামচ মতন ময়দা নাগবে। আর এটা গুলাই মিশাইবা দিশরু আদা কুচি নিছ, ধনিয়া পাতা কুচি নিছ, লঙ্কা কুচি নিছ, আর মেথি পাতা, মেথি, কসুরি মেথি যেটা, সেটা নিছ। আর মশলা পেস্ট করার দিশরু টমেটো গোটাই নিছ, কাজু বাদাম 10টা মতন নিছ, কাঁচা লঙ্কা দুটা নিছ, পেঁয়াজ গোটাই নিছ, আর আদা একটু নিছ। এগাকে পেস্ট করি নিমু। আর তারপরে ফোড়ঙ্গের দিশরু জিরা নিছ, গরম মশলা নিছ, আর শুকনা লঙ্কা নিছ। আর হলুদ নাগবে, নুন নাগবে, তেল নাগবে, আর দুধ এক বাটি নিছ। আর তোমার গুঁড়া মশলা ব্যবহার করিপারো, তো মুই শুধু লঙ্কা গুঁড়া 1 চামচ নিছ। তো প্রথমে পনির আর আলুটাকে মাখি নিমু, দিকিরি বল କରି নিমু। তো পনির আলুর সঙ্গে পরিমাণ মতো নুন দি দউন, তারপরে কুচিগা দি দউন, যেটা আদা কুচি, কসুরি মেথি, ধনিয়া পাতার কুচা আর ইয়েটা, তো সেটা দিকিরি একসঙ্গে মাখি দেমু, লঙ্কা কুচিটা দিয়ে মাখি নেমু। আর সেঠে মুই 2 চামচ মতন, 1.5 চামচ, 2 চামচ মতন ময়দা দিকিরি এটাকে মাখি নিমু, দিকিরি ছোটো ছোটো বল କରି নিমু। দেখো, সুন্দরভাবে মাখা ହେଇଛে, অথবা মুই ছোটো ছোটো କରି বল କରି নউড। বল বল করা ହେଇଛে। অথবা এধারে তেল গরম, কড়া বসেই দিছନ୍, তো তেল গরম ହେଇଛে, তো সেগাকে ভাজি নিমু এগাকে লাল লাল করি। আর এধারে মুই মশলাটা পেস্ট করি নউড। এধারে যে পেঁয়াজ কুচি, লঙ্কা, পেঁয়াজ আর আদা, টমেটো গোটায়, কাজু বাদাম এটা পেস্ট করে নউড। এধারে কড়াই দেখো তেল গরম ହେଇଛে, অথবা বলগাকে মুই লাল লাল କରି ভাজি নিমু। তো কম আঁচ, প্রথমে একটু আঁচটা বাড়াইব। দেখো ভাজা ହେଇଛে, তো এগা চারুবিটি লাল লাল ହେଇଛে দেখো, অথবা এটাকে নামেই নিমু। তো তারপরে পেস্টটাও এধারে মোর রেডি ହେଇসছে। তো দেখো, এটা করে খুব সুন্দর রেসিপি, মোর পুଅ খুব পছন্দ করে খাইতে। তো ভিন্ন স্বাদের। আর দেখো, অথবা কড়াই নামেই নিছন, দিকি তেল 2 চামচ মতো দিছন। সত্যিকারের মুই একটু তেল মশলা কম দিকিরি রান্না করার চেষ্টা করো, তোমার মশলাপাতি বেশি খাই না দিব। তেল 2 চামচ মতন তেল দিথনু, অথবা মুই ফোড়নটা দিয়ে দিনু, জিরা, গরম মশলা, শুকনা লঙ্কার ফোড়নটা দেখো ভাজা ହେଇଛে, তো গন্ধ গোটাই খুব সুন্দর ছাড়ছে। তো অথবা মুই পেস্ট করি রাখা মশলাটা দিয়ে দেবো, যেটা পেঁয়াজ, টমেটো, কাজু বাদাম, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট এটা দিয়ে দেবো। তো মশলাটাকে কম আঁচে আস্তে আস্তে করি ভালোভাবে কষেই নিমু, কষি নিমু দেখো। তো দেখো, অথবা তেল ছাড়িয়েছে, হালকা হালকা ହେଇଛে, অথবা মুই পরিমাণ মতো নুন দি দউন।
আর যেটা হলুদ একটু দিদৌঁড় আর লঙ্কা গুঁড়িটা দিদৌঁড়। তোমার আরও ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া যে তোমার ব্যবহার করতে চাও, অন্য কিছু মশলা তো করিপারো। তো এটাকে আরও একটু কষা হবে, কারণ তেল ছাড়িনি। দেখো, অথবা তেলটা ছাড়ি দিছে এবং কড়ারু ছাড়ি আইটে, তার মানে এটা রেডি হয়েছে। অথবা একটু জল দিয়ে দিমু এঠে, দিকিরি ফুটি গেনে তারপর দুধটা দিয়ে দিমু। খুবই সহজে হয়, মুই অত ঝঞ্ঝটে দাওনি। দেখো, তেল ছাড়ি দিছে, অথবা মুই দুধটা দিয়ে দেওয়া। দুধটা কিন্তু অথবা অনবরত নাড়তে রহিব যত পর্যন্ত নাই ফুটিছে, নাই তো কিন্তু নাই নাড়নে ছাড়ি দিনে কিন্তু ছানা ছিঁড়ি যাবে। এটা সবসময় মনে রাখবো। দেখো, ফুটিয়েছে, অথবা তোমার আঁচটা কম করে দিব। একটু ফুটাটা ঘন হয়ে গেলে তারপর বলগা দিবা। তো মুই অত সময় নিকরি রাঁধনি, তো যেটা সহজে হবে, টেস্টি হবে, সেটা সবসময় চেষ্টা করো। তো মুই কম মশলাপাতি রান্না করার চেষ্টা করো। দেখো, অথবা ফুটি আসছে, ঘন হয়েছে, অথবা মুই চিনি একটু দিয়ে দিনু, তারপরে বলগাকে ছাড়ি দেবো। তো বলগা 5 মিনিট মতন ফুটবে, তারপর রেডি হয়ে যাবে এটা। দেখো, তো আঁচটা অথবা একটু বাড়িয়ে দিব। দেখো, ফুটিয়েছে, কত সুন্দর কালারটাও হয়েছে, বলগাও দেখো আস্তে আস্তে ফুলিয়েছে। তো গ্রেভিটাও দেখো ঘন হয়েছে, সুন্দর দেখারে। দেখো, আগে থেকে বলগায়ও রস ঢুকছে, তো ফুলিয়েছে, গ্রেভিটা ঢুকিছে। অথবা এটা মোর রেডি হয়েছে। অথবা উপরে একটু কসুরি মেথি ছড়াই দিনু, তার গোটাই গন্ধ আলাদা, টেস্ট খুব সুন্দর লাগে। সত্যিকারের খুবই সুস্বাদু রান্না এটা। মুই গ্যাস নিভেই দিনু, এটা মোর রেডি হয়েছে। অবশ্যই তোমার ঘরে বনাও, দেখিরি মোকে কমেন্টে জানাও কেমন লাগে।